এটা কার কার দিচ্ছ? এটা কার দিচ্ছ?
তো এই যে আমার একটা কেক হয়ে গেছে। তো এই যে সবজিগুলো কেটে কুটে রেডি। Happy birthday Falak. তো এই যে আমি চাটনি বানিয়েছি, জাস্ট বানালাম। আজকে হচ্ছে সোমবার, আজকে কটা রোজা? 11টা রোজা। আজকে হচ্ছে সোমবার। এই যে চাটনি বানিয়েছি, জাস্ট কমপ্লিট হলো। আর এখানে আমি ওই যে তেঁতুল, আর এখানে আমি ডিম বের করে রেখেছি। কেক বানানোর ইচ্ছা আছে, দেখি যদি রাত্রে বানিয়ে ফেলতে পারি তাহলে তো খুবই ভালো। আর এখানে হচ্ছে চিনি পাউডার করে রেখেছি, এর নিচে হচ্ছে কেকের মোল্ড রেডি করে রেখেছি। আর এখানেও কিছু পাউডার করা চিনি আছে, এটাও আমার লাগবে পরে। তো কিসের জন্য করছি সেটা পরে বলবো, আপাতত কাজগুলো করে ফেলি। আর আজকে ফালাক মাম্মা অনেক অড টাইমে ঘুমিয়েছিল, ও এখন উঠেছে, এখন প্রায় 10:30 বাজে। আর ভাবছি যে ওকে একটুখানি ভাত খাইয়ে দেবো। রাতের বেলায় আর কখন ঘুমাবে সেটা তো কোনো ঠিক। তো ওঠার পর ওকে টয়লেট করিয়ে একটু জল খাইয়ে দিয়েছি। আর এই যে এখন টিভি দেখছে, একটু ঘ্যান ঘ্যান করছে, যেহেতু অড টাইমে ঘুমিয়েছে, ঘুমটাও কমপ্লিট হয়নি এই জন্যে। তো চলো ওর খাবারের ব্যবস্থা করি, তারপর ইচ্ছা আছে রাতের বেলায় কেকটা বানিয়ে রাখবো, দেখা যাক কী হয়। তো এটা হচ্ছে পরদিন সকালবেলা, আজকে হচ্ছে মঙ্গলবার। আর এই ট্রেটা আমি গতকালকে বারাসাত গেছিলাম, তখন এটা কিনেছিলাম। অনেক কিছু শপিং করা হয়েছে, তার সাথে এই ট্রেটা নিয়ে এসেছিলাম। অনেক দিন ধরেই এরকম ছোট একটা ট্রে খুঁজছিলাম, তো পাচ্ছিলাম না, যেখানেই পাচ্ছিলাম বড় বড়। আর এই যে একটা ডল নিয়ে আসা হয়েছে, ইচ্ছা আছে একটা Doll Cake বানাবো। আর চাটনিটাকে সকালবেলা আমি এই পাত্রে ঢেলে নিয়েছি। আর এই যে টু লেখা একটা ক্যান্ডেল।
আর এখানে কিছু প্রয়োজনীয় জিনিস ছিল যেগুলো নিয়ে এসেছে। আমার টিস্যু শেষ হয়ে গেছিলো, টিস্যু নিয়ে এসেছে এখানে। আর যেহেতু রমজান চলছে, স্ট্রগুলো লাগে একটু শরবত খেতে, বাচ্চারাও একটু এনজয় করে, এই জন্যে স্ট্র শেষ হয়ে গেছিলো, তো একটা প্যাকেট নিয়ে আসতে বলেছিলাম।
হ্যাপি বার্থডে ফালাক। আজকে তোমার বার্থডে?
তো একটু বেশি পরিমাণ শাড়ি কেনার ছিল, যার জন্য গতকাল বারাসাত গেছিলাম।
তুমি কি খাবে বার্থডেতে? আইসক্রিম খাবে? আর কি খাবে? আর কি? ফুচকা? ফুচকা তুমি খাও, খেতে পারো? কেমন লাগে? খাবে? আর কি খাবে? মাছ। আর কি খাবে বলো? তুমি মাছ কিনতে যাবে? হ্যাঁ, তুমি মাছ কিনবে? আচ্ছা, আর কি খাবে? আর শোনো না, তুমি কি কি গিফট নেবে? সেই হ্যাপি বার্থডেতে কি গিফট নেবে তুমি? ফুটবল। ওটা তো দাদা দিয়েছে, ওটা তো দাদা দিয়েছে, ওটা তো দাদা দিয়েছে।
তো এখানে বেশ কিছু গেঞ্জি, 3/4 হাফ স্লিভস এগুলো সব আছে, কিছু হাফ প্যান্টও আছে সামারে পরার জন্যে। তো সামার তো চলেই এসেছে, আর সামারে এই হালকা জামা প্যান্টগুলো তো লাগবেই, এই জন্য কিছু শপিং করা হয়েছিল। আর এখানে হচ্ছে একটা ফ্রক, আমি এটা মানে দেখে আমার খুব ভালো লেগেছিলো, যার জন্য এটা নিয়ে এসেছিলাম। তো যেহেতু বার্থডে ছিল সামনে, তো ওই জন্য নিয়ে এসেছিলাম। আর এটাও খুব পছন্দ হয়েছিল দেখে নিয়ে এসেছি। তো ফালাকের তো বার্থডে রোজার মধ্যে 2 বছর ধরে পড়েছে, আগামীবারেও ইনশাল্লাহ রোজাতেই পড়বে। আর সামনে ঈদও আছে, ওর জন্মদিনও আছে, তো নিয়ে এসেছি, যখন যেটা ইচ্ছা হবে পরবে, মানে ইচ্ছা মতো পরাতে পারবো। আর এখানে বেশ কিছু প্যান্ট আর গেঞ্জি রয়েছে। এখানে এই যে পিঙ্ক কালারের শর্টসটা আমার খুবই পছন্দ হয়েছে, এই জন্য নিয়ে এসেছি। এখানে ফালাকও কিছু পরবে আর কিছু ফালাকের বুনু পরবে। তো দেখি আজকে ওকে কোন জামাটা পরাই। আর এই হোয়াইট কালারের গেঞ্জিটা আমার খুবই পছন্দ হয়েছে। আসলে বাচ্চাদের সাদা জিনিস পরালে খুবই কিউট লাগে দেখতে, আর যে কোনো সাদা ড্রেস পরালে খুবই ভালো লাগে। তো মাঝে মধ্যে কেনা হয়। আর আমার আলমারিটার অবস্থা খুবই খারাপ, এগুলো নতুন করে গোছাতে হবে, তো অনেকখানি টাইমের দরকার এর জন্যে।
তো ওখানে টুকটাক কাজ করে এখন আমি কেক বানানোর জন্য চলে এসেছি। এখানে আমি 2 কাপ আটা নিয়েছি। রিসেন্ট আমি যেটা করছি, ময়দা দিয়ে কেক বানানো পুরোপুরি ছেড়েই দিয়েছি বলতে গেলে। আগে ফালাকের জন্যে ভাবতাম যে ও যদি একটু খায় এই জন্যে ময়দা দেবো না, আর এখন আমি নিজে থেকেই আর ময়দা দিয়ে কেক বানাই না, এখন আটা দিয়েই বানাই। তো যাই হোক, এখানে 2 কাপ মেজারিং কাপে 2 কাপ আটা নিয়েছি, আর টেবিল স্পুনের সরি টি স্পুনের মাপে হচ্ছে 4 টিস্পুন মতো বেকিং পাউডার নিয়েছি, আর এখানে 4 টেবিল স্পুন কোকো পাউডার দেব, আর 1 পিঞ্চ লবণ। এই যে, আর চকলেট কেকে 1 পিঞ্চ লবণ অবশ্যই দিতে হবে, না হলে চকলেট কেকের টেস্ট ভালো আসে না। তো শুকনো উপকরণগুলো আমি আগে থেকে চেলে রেডি করে রাখবো, তারপর হচ্ছে ডিম ইয়ে করব, বিট করব। তো এই যে চেলে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সব কিছু একসাথে মিশে যায়। তো আটা দিয়ে বানালেও কেক এত টেস্টি হয় বলার বাইরে, মানে বোঝাই যাবে না যে এটা আটা দিয়ে বানানো কেক, খুবই খুবই টেস্টি হয়। আমি তো শীতকালে মানে প্রচুর কেক বানিয়েছি অরেঞ্জ দিয়ে আটার কেক, এত টেস্টি হয়, মানে দোকানের মানে কেনা কেক তখন আর খেতে ইচ্ছা করবে না। তো চলো এখন ডিমটাকে বিট করার পালা। আর যেহেতু স্পঞ্জ কেক বানাবো, কুসুমটা তো আলাদা করে নিতেই হবে, একসাথে করলে স্পঞ্জ কেক অত বেশি ভালো হয় না, এই জন্যে সাদা অংশ আর কুসুম আমি আলাদা করে নিচ্ছি। কুসুমগুলোকে আলাদা রাখবো, সাদা অংশটা বিট করা যখন শেষ পর্যায়ে হয়ে আসবে তখন হচ্ছে কুসুমগুলো অ্যাড করব। তো চলো।
তো ডিমের সাদা অংশে যখন একটু ফেনা ফেনা সৃষ্টি হবে সেই পর্যায়ে চিনিটা দেওয়া শুরু করতে হবে। আর এখানে আমি হাফ কাপ, এই যে হাফ কাপটা দেখা যাচ্ছে সবুজ কালারের, ওই হাফ কাপের মাপে আমি 2 কাপ চিনি নিয়েছি, মানে হাফ কাপ করে দুবার, টোটাল 1 কাপ চিনিটা পাউডার করে নিয়েছি। তো 2 কাপ আটার জন্য 1 কাপ চিনি। তো যাই হোক, ডিমের ফোমটা বেশ ভালোভাবে হয়ে এসছে আমার। এখন আমি অয়েলটা অ্যাড করে দিচ্ছি। আর অয়েল অ্যাড করার পরে আর বেশিক্ষণ বিট করার কোনো দরকারই নেই, জাস্ট 30 সেকেন্ড মতো বিট করলে হয়ে যায় অয়েল দেওয়ার পরে। তা না হলে ডিমের ফোমটা আবার নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, অয়েল দেওয়ার পর আমি ডিমের কুসুমগুলো এবার একে একে অ্যাড করে দেব। ডিমের কুসুমগুলো দিয়ে জাস্ট অল্প একটুখানি, কত 10 সেকেন্ড করে বিট করলেই হয়ে যাবে এক একটা কুসুম দেওয়ার পরে। তো ডিমের ফোমটা সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পর কোকো পাউডার দিয়ে যে আটা আর কি বলে বেকিং পাউডার মিশিয়ে রেখেছিলাম, ওই মিশ্রণটা ঢেলে দিয়েছি। ওটা দুবার থেকে তিনবারে ঢালতে হবে, একবারে পুরোটা ঢালা যাবে না। তো এখন আমি যে হ্যান্ড বিটার, ইলেকট্রিক বিটারের যে কি বলে স্টিকটা আছে ওইটা দিয়ে মেশানোর চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না বলে আবার এখানে আমি হ্যান্ড হুইস্ক নিয়ে ওটা দিয়ে মিশালাম। তো এখানে আমি দুধও অ্যাড করেছি হাফ কাপ মতো, আর 2 টিস্পুন মতো হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়েছি। তো যেহেতু দুটো মোল্ড রেডি করে রেখেছি, ওখানে প্রথমেই বাটিটাতে কতটা ধরে দেখব, হাফের একটু বেশি দিলেও চলবে, তার থেকে বেশি দেওয়া যাবে না, যেহেতু কেকটা ফুলবে, ফুললে আরও ওপরের দিকে উঠে আসবে। তো এই বাটিটা নিয়েছি যাতে মানে Doll Cake বানাবো বলে, নিচ দিকটা একটু সুচালো বাটিটার, আর এই মোল্ডের মধ্যে যেই কেকটা রেডি হবে ওর ওপরে এইটা উল্টে বসিয়ে দেব, তাতে করে ডল কেকের একটা শেপ আসবে, ভালো লাগবে। তো ডল কেকের মোল্ডও পাওয়া যায়, কিন্তু আমি কিনিনি, কারণ ওই কেকগুলো না সরু লাগে দেখতে, ভালো লাগে না। তো বাড়িতে এইভাবে বানালে যদি কোনো বাটি বা এইভাবে কোনো পাত্র থাকে, একটা মোল্ডের ওপর বসিয়ে দিলে ভালো লাগে, আমার যেটা মনে হয়। তো যাই হোক, কেক দুটো এখন বসিয়ে দিলাম, আধ ঘন্টা মতো ওয়েট করব, তারপরে একবার চেক করে দেখব। আর এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো এখানে মানে কত 2 কেজির বেশি চিকেন আছে। এইটাকে আমি এখন লেবুর রস, গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। যতক্ষণ পর্যন্ত রান্নাটা না বসাবো ততক্ষণ অবধি আমি ম্যারিনেট করে রেখে দেব। তো লেবুর বীজগুলো আমি ছাড়িয়ে দিয়েছিলাম, তা ওর ভেতরে কয়েকটা বীজ থেকে গেছিলো, সেগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি এখন। তো চলো ম্যারিনেট করা হয়ে গেছে, এটাকে এখন ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। আর কাজ করতে করতে দেখলাম যে লবণের কৌটোটা খালি হয়ে গেছে, তো ভাবলাম যে এটাকে রিফিল করে ফেলি। আর আজকে এত বেশি টায়ার্ড লাগছে বলার বাইরে, প্রচণ্ড টায়ার্ড লাগছিল।
কেক বানানোর পর প্লেট বাটি ধুতে ধুতে মাথা খারাপ হয়ে যায়। এই যে এতগুলো প্লেট বাটি হয়েছিল, এই যে জাস্ট ক্লিন করে রাখলাম। আবার যখন ডেকোরেশন করব তখন তো আরোই হবে, তখন আরও একটা রাউন্ড হবে। তো কেকের কি পজিশন দেখি, এই যে বাইরে থেকে দেখা যাচ্ছে পুরো ফুলে উঠেছে কেকটা, এই যে। আর এইটাতে একটা ওয়েট চাপিয়ে দিয়েছে, এই দিকটাতে একটু ফাঁকা ছিল এই জন্যে। শোন কটা বাজে দেখ তো। যে এটাও মোটামুটি ফুলে উঠেছে, মাঝখানটা একটুখানি বাকি আছে। তো ঠিক আছে চলো মামামের খাবারটা আগে বানাই। তো এই যে আমার একটা কেক হয়ে গেছে, এই যে পুরো ক্লিয়ার, স্টিকটা পুরো ক্লিয়ার। ফ্লেমটা বন্ধ করে দিই। আর এইটা একটু বাকি আছে পাশেরটা, তো ওর ঢাকনাটা মানে পুরো লেগে যাচ্ছিল, এই জন্য আমি চেঞ্জ করে উঁচু টাইপের একটা ঢাকনা লাগিয়ে দিয়েছি, এই যে। তো এটা পুরোপুরি হয়ে গেছে। এই যে পরে এই ঢাকনাটা দিয়েছিলাম, তো এর থেকে একটু পড়েছে। আচ্ছা, তো এই যে এই কেকটাও হয়ে গেছে, এই যে পুরোপুরি হয়ে গেছে। তো ফ্লেমটা অফ করে দিই। আর এটাকে নামাবো কীভাবে?
তো I wish নিচের দিকটা একটু সুচালো হবে, এই যে বাটির নিচ দিকটা যেহেতু এইরকম, তো এটাকে উল্টিয়ে যখন এই কেকটার ওপর বসাবো তখন একটু সুচালো লাগবে, যাতে Doll Cake বানালে ভালো লাগে। তো দেখা যাক। আর বাকি জিনিসপত্র এখানে আলু রেডি করা আছে, এখানে পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, আর এখানে আমি এক্সট্রা চিনি ব্লেন্ড করে রেখেছি যখন হুইপিং ক্রিম বানাবো সেইটার জন্যে। আর এই সবজিগুলোকে এখন আমাকে রেডি করতে হবে। মাম্মা সবজি মানে কি বলবো, চিকেন পিস বানাবো সেইটার জন্যে এখানে লেগ পিস রেখেছি। তো এই যে চালটা ভিজিয়ে রেখেছি। এত টায়ার্ড লাগছে, এই সবজিটুকু কেটে কুটে রেডি করব সেইটাও ইচ্ছা করছে না। এখানে একটুখানি আলুর টুকরো দেব, এই আলুটা থেকে একটুখানি দেব। আর এখানে রাখি ক্যামেরাটা। এই যে মিষ্টি আলুও আছে, এখান থেকে একটু দেব। চলো এটা রেডি করি ততক্ষণে। তো এই যে সবজিগুলো কেটে কুটে রেডি, এখন ঝটপট খাবারটা বানিয়ে ফেলি। একটা বেজে গেছে অনেকক্ষণ আগে, 1:30 প্রায় বাজতে যায়। তো চলো এই কাজগুলো করে তারপর আবার ফিরে আসছি।
তো এখানে মাম্মার খাবারটা মোটামুটি হয়ে এসেছে। এবার একটুখানি গুঁড়ো মশলাগুলো দেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে হুইসেল লাগিয়ে দেব। তো এখানে আমি জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে লবণ, আর জাস্ট অল্প একটু হলুদ দিয়ে আর একটুখানি কষাবো, কষিয়ে হুইসেলটা লাগিয়ে দেব। 4টে হুইসেল চলে আসলে এটাকে বন্ধ করে দিয়ে প্রেসারে রেখে দেবো, তারপর সার্ভ করে নেব। তো চলো।
তো মাম্মাকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, তারপর একটুখানি রেস্ট করেছি, যেটা না করলেই মানে চলছিল না আর কি। রেস্ট করে তারপরে তাড়াতাড়ি উঠে পড়েছি, ইফতারের জোগাড় করা, তারপর ইফতার করা, সব কিছু মিলিয়ে অনেকটাই টাইম ওয়েস্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন কেকটা ডেকোরেশন করার জন্যে চলে এসেছি। এখন ইফতার করা হয়ে গেছে আমাদের অলরেডি, আর ইফতারের পরে যেই টুকটাক খাওয়া দাওয়া সেগুলোও হয়ে গেছে। তো যাই হোক, ডেকোরেশন করে নেব কেকটা। আর এদিকে আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি, এই যে। তো ওপরের পাতলা অংশটা আমি একটুখানি কেটে বাদ দিয়েছি, ওইটা বাদ না দিলে না ডেকোরেশন করলে মানে ক্রিমটা সেট হয় না। তো যাই হোক, সবাই জানে এই সমস্ত কথাগুলো। তো যাই হোক, এখানে আমি সুগার সিরাপ ব্রাশ করে নিয়েছি, আর ক্রিমটা বিট করে ওপরে হালকা করে একটা লেয়ার দিয়ে দিচ্ছি। বেশি মোটা লেয়ার দেবো না, কারণ বেশি ক্রিম কেউই খেতে পছন্দ করে না, যার জন্যে পাতলা করে একটা লেয়ার দেব। তো কেকটা খুবই সফট হয়েছে, মানে আটা দিয়ে বানানো বোঝাই যাচ্ছে না। আমি চকলেট কেক কোনোদিনও আটা দিয়ে বানাইনি এর আগে, আমি জাস্ট অরেঞ্জ কেক বা ভ্যানিলা কেক, মনে পড়ছে না, জাস্ট অরেঞ্জ কেকই বানিয়েছিলাম কিছুটা, অনেকগুলো বানিয়েছি। চকলেট কেক কোনোদিনও বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানালাম। তো যাই হোক, এইভাবে আমি কেকটা রেডি করে ফেলবো। মোট 4টে লেয়ার হবে।
হয়নি, এই যে সবে রেডি হয়েছে এবার। হ্যাঁ,
তো সুগার সিরাপটা একটু বেশি করে দিতে হয়, তাহলে কেকটা না অনেকটা সফট থাকে।
এই সবে জাস্ট রেডি হলো।
তো এই যে আমার কেকের ফাইনাল লুক মোটামুটি রেডি, একটুখানি কাজ বাকি আছে, সেইটা এবার আস্তে আস্তে করে নেব। তো গরমের দিনে না কেকের ক্রিমটা খুব তাড়াতাড়ি গলে যায়, এই জন্যে ডিজাইন করতে একটু প্রবলেম হয়ে যায়, নজেল থেকে একটু লিকুইড ফর্মে বেরিয়ে আসতে থাকে, তখন একটু সমস্যা হয়।
ডলটা কেনা এবার ওর ডল।
তো ফ্রিজে দিয়ে অনেকক্ষণ ধরে রেখে সেট করে নিয়েছি।
তো ফালাকের কাকাই এসছে, ও কাকাইয়ের সাথে একটু খেলাধুলো করছে। আর কাকাই ওর জন্য একটা মাক্কি নিয়ে এসছে, ওর তো মানকি খুবই পছন্দ, ওটা নিয়ে খুবই হ্যাপি। তো যখন আসছিল ওর কাকাই, আমি ওকে চুলটা বেঁধে দিচ্ছিলাম, তো জিজ্ঞেস করলো যে কী করছো, ও বলছে আমি সাজুগুজু করছি। তো এই ড্রেসটা পরিয়েছি। আর এই যে এখানে আমাদের ঘরে আজকে মানে রাতের বেলা একটুখানি ঝড় আসছিল, সেই মুহূর্তে একটা পাখি ফট করে ঘরে ঢুকে গেছে। তো মাম্মাই প্রথম দেখতে পেয়েছে, বলছে ওটা কি ওটা কি। তো এই যে পাখিটা ঘরে ঢুকে পড়েছে, ও কিছুতেই বেরোতে পারছে না, দরজা খোলা জানালা খোলা, তবুও ও বেরোনোর রাস্তা পাচ্ছে না। এই যে এখানে ধাক্কা খাচ্ছে, ওখানে ধাক্কা খাচ্ছে, কিন্তু ও বেরোনোর রাস্তাটা কিছুতেই খুঁজে পাচ্ছে না। এই যে চিমনির ওপরে যে বসবে এবার। আর মাম্মা তো ওর মাকিটা পেয়ে খুবই খুবই হ্যাপি। আর এই যে আমার রান্না বান্না কমপ্লিট, এখানে হচ্ছে চিকেন রোস্ট, এই যে, আর এখানে বাসন্তী পোলাও, আর বানিয়েছি হচ্ছে আলুর দম, আর চাটনিটা তো আগে থেকেই দেখিয়েছি, আর মিষ্টি পাঁপড়টা ভাজবো ভেবেছিলাম, কিন্তু আমার আর এনার্জিতে আসছিল না, এই জন্য আমি আর ভাজতে পারিনি। আর এই যে দরজা খোলা, ও কিছুতেই বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, শেষে মিষ্টি আইসক্রিম এগুলো দিয়েই আজকে চালিয়েছি। আর আমি কাউকেই ইনভাইট করিনি, শুধু আমরা বাড়ির কয়জনই একটু রান্নাবান্না করে খেয়েছি, এটাই আর কি। আসলে রোজার সময় সারাদিন রোজা রেখে মানে সমস্ত কিছু করা খুবই কষ্টকর হয়ে পড়ে, তাই জন্য আর কাউকে ইনভাইট করিনি আর কি। এই যে পাখিটা কিছুতেই বেরোতে পারছে না, ওর জন্য আমরা কেকটাও কাটতে পারছিলাম না, তো যদি কেকের মধ্যে ফট করে এসে পড়ে সেই জন্যে। তো এই যে ফাইনালি আমার কেকটা হয়ে গেছে।
ও মা গো, মা গো করছিস কেন? এ নাও কেক খাবে, এসো। গিয়ে যায়।
তো আমি ভিডিও করছিলাম দেখে
ওই গাছ আবার বাড়ি দেওয়ার দরকার।
ওখান থেকে আবার উড়ে চলে আসে।
সোহানও একটুখানি সামনে এসে ভিডিও করা শুরু করছে।
কেক খাও।
তো যাই হোক চলো,
দাঁড়াও দাঁড়াও, সবাই আসুক।
দেখো ওটা এইদিকে
কিচ্ছু করবে না, দাঁড়া দেখি দাদু কি করে।
কেক
ঝাড়া দিয়ে মারছি না,
আসুক দাদা আসুক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এবার দরজাটা দিয়ে দাও।
কিছু দিতে হবে না, মারা যাবে না। ওকে ইয়ে করিয়েছো?
হ্যাঁ না
হ্যাঁ না, আমি এই নাইটি পরে, এই পুরোনো শাড়ি পরে।
তুই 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 ওর সাথে কার
তুই কর, তুই কাট। মাম্মাম চলে আসো।
এসো
না, তুমি চলে এসো।
এ মা
এসো
তুই কাট।
এসো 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 এসো।
দাঁড়া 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 দাঁড়া, আগে দাঁড়া সোহান, দাঁড়া দাঁড়া দাঁড়া, এইদিকে মাম্মা।
Happy birthday Falak.
Happy birthday Falak.
কার হ্যাপি বার্থডে বলে দাও, বলে দাও কার হ্যাপি বার্থডে?
আচ্ছা খেয়ে নাও।
হ্যাপি বার্থডে কার? এদিকে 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 তাকাও, এদিকে এদিকে এদিকে।
হ্যাপি বার্থডে টু ফালাক।
এটা কাকাইকে খাইয়ে দাও, ধরো হাতে ধরো। এই দুই হাতে না, দুই হাতে না,
ইস, দুটো জামাই যেন লাগায় না সোহান, জামাটা কিন্তু।
আমাকে খাইয়ে দাও। ওটা বাবাকে খাইয়ে দাও। পুরোটা দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও,
হ্যাঁ দাঁড়াও একটু খেয়ে নি।
পুরোটা দিয়ে দাও, হাত ছেড়ে দাও।
তুমি একটু খেয়ে নাও।
তো ফালাক সবাইকে অল্প অল্প করে কেকটা খাইয়ে দিচ্ছিল, তারপর নিজেই হাতটা চেটে নিচ্ছিল। তো যেহেতু লেট হয়ে গেছে, সবাই মানে খেয়ে দিয়ে ঘুমাবে, এই জন্যে সবাই তাড়াহুড়ো করছিল যে তাড়াতাড়ি খাবার দিয়ে দেওয়ার জন্যে, এই জন্যে আর বেশি পিকচার তুলতে পারিনি। তো দুই একটাই পিকচার তোলা হয়েছে। আর তাড়াতাড়ি করে মাম্মার ড্রেসটাও চেঞ্জ করে দিতে হবে, কারণ ও ক্রিম লাগিয়ে ফেলছে চারিদিকে। তো এই যে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, ও একটু কেক খাবে বলছিল, তো সমস্যা নেই, একটুখানি খাক, ক্রিম বেশি না খেলেই হলো। এই যে কেকটা কেটে সবাইকে দেওয়ার পর এই অবস্থা। তো ভাবছিলাম যে ডলটাকে তুলে ফেলি, না হলে ফ্রিজে রাখা যাবে না। আর সোহান বলল যে ওর মুখে একটু ক্রিম লাগাবো, তো আমি পারমিশন দিলাম যে লাগা।
এই
ও মুখে ক্রিম লাগাচ্ছে, ও হা করছে, ভাবছে ওকে খাওয়াচ্ছে।
এই যে আলুর দম, এটা
তো এই যে, তো এইটাকে এখন তুলে ফেলছি, ফ্রিজে রাখবো বলে।
এটা কার কার দিচ্ছ?
এটা থাকলে তো ফ্রিজে ঢোকানোটা একটুখানি সমস্যা হয়ে যাবে।
এটা কার দিচ্ছ? তো চলো।
এখন খাওয়া দাওয়া করে নিতে হবে, মানে আমরা এখন খাবো না, সবাইকে আগে দিয়ে দিই তারপরে খাবো। আর আমি ফালাক মাম্মার জন্য প্রথমে একটুখানি ভাত আর এক পিস আলু আর এক পিস চিকেন ওর ছোটো প্লেটে নিয়ে নিয়েছি। ও যদি মানে হাতে করে একটু খায় সেই জন্যে।
দেখে মনে হচ্ছে না, তাও এটা চিকেন রোস্ট।
আর এখানে সোহানের কাকাইয়ের জন্যে প্লেটটা রেডি করে নিচ্ছি।
দেখে ফোনে দেখে মনে হচ্ছে না, তাও এটা চিকেন রোস্ট।
সোহানের কাকাই বলছিল প্রচণ্ড টায়ার্ড লাগছে, সারাদিন প্রচণ্ড মানে ধকল গেছে, এই জন্যে তাড়াতাড়ি করে ভাতটা দিয়ে দিচ্ছি।
ফোনে চিকেন কষা মনে হচ্ছে। দেখো দেখো, এটা চিকেন রোস্ট মনে হচ্ছে ফোনে। কি
আর ফালাক মাম্মাকে দেবো, ওইটা নাড়াচাড়া করুক, আর ওর তো দুপুরে ওর খাবার আছে, ওইটা আমি ওকে খাইয়ে দেবো। তো চলো আজকে আমরা ডিনার করতে করতে ভিডিওটা এখানেই শেষ করছি।
ফালতু পয়সাও বেশি যায়।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আজকের মতো সবাইকে এখানেই টাটা, বাই বাই।
সুন্দর করে করে এটা। হুম।
সুন্দর করে কটা ইয়ে দে তো শশা।